আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. قال النبي صلى الله عليه وآله وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قلب محمد في القلوب، وصل على قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। है मर्द खरात तर्क मासी के ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हाला को जो अमाल है सारा, एक वक्त में हाला को जो अमाल है सारा।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের সূরা মুলক এর দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, নির্ধারিত ও সুনির্দিষ্ট সময়ের মধ্যে এই আয়াতে কারিমা এবং হাদিসে পাকের আলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করেন যা সর্বপ্রথম আমার জন্য এবং গোটা মুসলিম মিল্লাতের জন্য হেদায়েত ও নাজাতের সোপান হয়। আমরা সকলে বলি আমিন। সূরা মুলক এর দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আয়াতের অর্থ হচ্ছে, ওই মহান সত্তা যিনি জীবন এবং মৃত্যুকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি ভালো আমল করে তা পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আকসারু আমালা বলা হয় নাই, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কি বেশি নেক বেশি ভাগ আমল করি কি বেশি আধিক্য আমল করি তা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন খুলুসিয়াতের সাথে নেক নিয়তে আমরা কোন নেক আমলটা করি এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন, আমাদেরকে পরীক্ষা করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। অহুয়াল আজিজুল গফুর, সে আল্লাহ পাক রব্বুল আলামিন পরাক্রমশালী এবং ক্ষমাশীল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর এই ভূখণ্ডের মধ্যে সবচাইতে দামি ওই ব্যক্তিরা যারা নিজে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, কোরআনে আজিমের শিক্ষা অর্জন করেছে এবং অন্যকে শিক্ষা দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন।
নবী পৃথিবীর মধ্যে সর্বোত্তম, সবচেয়ে দামি তাদেরকেই বলেছে যারা কোরআনুল কারীমের শিক্ষা নিজে অর্জন করছে এবং অন্যকে শিক্ষা দিতেছে বা দিচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম থেকে একজন সাহাবী, যার নাম হচ্ছে মুআজ ইবনে জাবাল। হযরত মুআজ ইবনে জাবাল বলেন যে বান্দার আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হলো চারটি। কয়টি বলেন? চারটি শর্ত। চারটি শর্তকে মেনে যারা আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তার আমলকে কবুল করিয়া তার ঠিকানা, সর্বোচ্চ ঠিকানা জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটি আমল থেকে, চারটি শর্ত থেকে প্রথম নাম্বার শর্ত হচ্ছে ইলম। কি ইলম? জ্ঞান। ইলম কাকে বলা হয়? প্রাচীনকালের মধ্যে অনেক আলেম ওলামারা বুঝবেন সহজে। প্রাচীনকালের মধ্যে একজন বুজুর্গ ব্যক্তি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইলমে লদুনি দান করেছিলেন, শামসে তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি। জীবনের অন্তিমকালে, জীবনের শেষ পর্যায়ে শামসে তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত ইলমকে আমানত রাখার জন্য নিজের উত্তরসূরি খুঁজতেছিলেন। শামসে তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি নিজে নিজে অনুশোচনা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে ইলমে লদুনি দান করেছেন আমার উত্তরসূরি হিসাবে, ইলমে লদুনি আমি কাকে দান করব, কাকে ইলমে লদুনির আমানত দিয়ে যাব? শামসে তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি উত্তরসূরি খুঁজতেছেন। হযরত শামসে তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি উত্তরসূরি খোঁজার জন্য এবার রাস্তার মধ্যে বের হয়ে গেলেন। এবার শামসে তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি দেখলেন রাস্তার মধ্য দিয়ে বালক হেঁটে যায়, যার নাম হচ্ছে জালালউদ্দিন। কি নাম বলেন? জালালউদ্দিন। শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, এই বালক এদিকে আসো, তোমার নাম কি? বলে আমার নাম হচ্ছে জালালউদ্দিন। হযরত শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলতেছেন, জালালউদ্দিন বলো তো এলেম কাকে বলা হয়? শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি সংক্ষেপে উত্তর দিয়ে দিলেন, এলেম হচ্ছে জ্ঞান। শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বালক আমি তোমার কাছে এত সংক্ষিপ্ত উত্তর চাই নাই, আর একটু বিস্তারিত এলেমের সংজ্ঞা যদি জানো আমাকে একটু জানায়া দাও। শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য বুজুর্গ যারা ছিলেন তাদের নেক নজর আল্লাহ পাক।
রব্বুল আলামিন এমন এমন বান্দা বান্দির প্রতি ফেলাইতেন, তারা বুজুর্গ ব্যক্তিরা যাদের প্রতি নেক নজর দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমে লদুনি দান করিয়া ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুজুর্গ বানাইয়া দুনিয়া থেকে মাওলার এসে মাওলা রব্বুল আলামিনের আশিক বানাইয়া তারপরে দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিতেন। শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি কেন চিনতে পাইলেন যে এই বালককে ইলমের আমানত দিব? কি ছিল সে জালালউদ্দিনের কপালের মধ্যে? শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি ঘটনার মধ্যে বলেন, আমি যখন জালালউদ্দিনকে আমার কাছে ডাকলাম, আমি দূর থেকে দেখতে পাচ্ছি জালালউদ্দিনের কপালের মধ্যে আল্লাহ তাআলার নূর চমকাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এলেম অর্থ জ্ঞান। শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, জালালউদ্দিন না না, এলেমের আর একটু বিস্তর বর্ণনা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন এবং মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আই লিয়ারিফুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পেয়ে পেয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনার জন্য। শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি যখন কোরআনের এই আয়াতটা পড়লেন এবং ব্যাখ্যা করলেন, শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র জবান থেকে ইলমের এই বিস্তর ব্যাখ্যা শোনার পরে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি পাগলের মতো এবার দৌড়াদৌড়ি করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কে চিনতে চিনতে পেরেও হযরত শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি তিনাকে মাত্র প্রশ্ন করলেন আর উত্তর দিলেন। উস্তাদ হচ্ছে কে? শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। ছাত্র হচ্ছে জালালউদ্দিন রুমি। হযরত শামসে তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি নিজের উত্তরসূরি খুঁজতেছেন, তিনি মাতারা হয়ে গেছেন, আমার ইলমের আমানত কাকে দিব? আর জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ইলমের সংজ্ঞা সংক্ষিপ্ত আকারে বললেন, কিন্তু উস্তাদের জবান থেকে যখন ইলমের সংজ্ঞা শোনার পরে উস্তাদের এই নেক নজর চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন উস্তাদের জ্ঞানের মধ্যে, উস্তাদের আকলের মধ্যে, উস্তাদের দিমাগের মধ্যে যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলমে লদুনি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন শেয়ারের মাধ্যমে, নেক নজরের মাধ্যমে এই ইলমকে আল্লাহ পাক রব্বুল আলামিন জালালউদ্দিন রুমির সিনার মধ্যে ঢুকাই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন জালালউদ্দিন দৌড়ায়, পেছনে পেছনে শামসে তিবরিজিও দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলার ভিতরে ঢুকলেন। ঢোকার পরে জালালিয়াতের মেজাজ নিয়া পাগলামি করিয়া যে বিশাল বড় কিতাব ভান্ডার শের বলেছেন, আরবি কতগুলা শের মালা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শেরগুলা সংরক্ষণ করেছেন। এখনো উলামায়ে কেরামদের হাতে সেই শেরের কিতাব।
সে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি অসংখ্য যে শের বলছেন পাগলামির মেজাজ নিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির শেরের কিতাবকে আজও সংরক্ষণ করেছেন, নাম হচ্ছে মসনবী রুমি। জোরে বলেন সুবহানাল্লাহ। খুদবা খুদ কা মিল্লা শুদ মাওলাই রুম তা গোলামে শামসি তিবরিজি নাশুফ। আলোচনা চলতেছিল ইলম কাকে বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সাহাবী ছিলেন। রাসূলের মেয়ে জামাতা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছেন আর বলতেছেন, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা লা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী বলতেছেন, আল্লাহ তোমার কাছে হাজার শুকর, সম্মানের চেয়ারের মধ্যে বসতে গেলে দুইটা পুঁজির প্রয়োজন। কয়টা পুঁজির প্রয়োজন? দুইটা পুঁজির কারণে মানুষ সম্মানের চেয়ারের মধ্যে বসে। এর মধ্য থেকে একটা পুঁজির নাম হচ্ছে এলেম বা জ্ঞান, দ্বিতীয় পুঁজির নাম হচ্ছে অর্থ সম্পদ। দ্বিতীয় পুঁজির নাম কি? অর্থ সম্পদ। অর্থ সম্পদের মাধ্যমে দুনিয়ার কোন ব্যক্তি যদি সম্মানের চেয়ারের মধ্যে বসে, সেই চেয়ারের কোনো মেয়াদ নির্দিষ্ট সময়ের পরিমাণ পর্যন্ত থাকে। নির্দিষ্ট সময় যখন চলে যায় চেয়ার এবার পরিবর্তন হয়, পালা পরিবর্তন হয়। কিন্তু এলেমের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে একবার চেয়ারের মধ্যে বসায়, সেই চেয়ারের কোনো মেয়াদ থাকে না। দুনিয়ার জিন্দেগি, হায়াতের জিন্দেগি শেষ হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আলেমকে জান্নাতের সর্বোচ্চ মহলে সবচাইতে দামি চেয়ারের মধ্যে বসায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডেকে বলতেছেন, আল্লাহ তোমার কাছে হাজার শুকর, এলেমের আমানত তুমি আমাকে দান করেছো আল্লাহ। দুনিয়ার অর্থ সম্পদের মাধ্যমে আমি আলী যদি চেয়ারের মধ্যে বসতাম, অল্প দিন থাকতাম, চেয়ারের মধ্যে যতদিন থাকতাম মানুষ আমাকে সম্মান করত, চেয়ার যখন হারায় ফেলতাম মানুষ আমাকে অপমান করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে হাজার শুকর, এমন এক সম্পদ আমাকে তুমি দান করেছো, স্থায়ী একটা সম্পদ দান করেছো, যে সম্পদ কখনো ছিনিয়ে নেওয়া যায় না। ক্ষমতা ছিনিয়ে নেওয়া যায়, টাকা অর্থ সম্পদ ছিনিয়ে নেওয়া যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান কুদরত এলেম কখনো ছিনিয়ে নেওয়া যায় না। হযরত আলী ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ তোমার কাছে হাজার শুকর, তুমি যে আমাকে ইলমে লদুনি দান করেছো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইলমের শহর। পয়গম্বর বলতেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি পয়গম্বর হলাম ইলমের শহর, আর এই ইলমের শহরের দরওয়াজা হলো আমার সাহাবী হযরত আলী। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ইলম আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দান করেছেন, তারা কি শুধু দুনিয়াতে সম্মানিত না আখিরাতেও সম্মানিত? বলেন, শুধু দুনিয়াতে না আখিরাতেও? ইলম আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দান করেছেন, কোরআন ও হাদিসের ইলম আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের সিনায় আমানত রেখেছেন, দুনিয়াতেও তাদের শান্তি, কিয়ামতে ময়দানে মাহশারের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দিয়ে দিবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাজসিংহাসনের মধ্যে আলেমদেরকে বসাইয়া সর্বোচ্চ সম্মান দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলম পাওয়ার পরে দুনিয়াতে সম্মানিত হয়েছেন। অতীতকালের ঘটনা বাদ, মাত্র কয়েক বছর আগের ঘটনা বলবো। দুই হাজার তেরো সাল শাপলা চত্বরে যে আলেমের ডাকে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম তাওহীদি জনতা যে আলেমের ডাকে ঐক্যমত পোষণ করে পাঁচই মে শাপলা চত্বরে জমায়েত হয়েছেন, সে আলেমের নামটাকে আপনারা জানেন? জানলে বলেন কি নাম? অনেকে জানেন, স্মরণ আসতেছেন। আল্লামা আহমদ শফি। কি নাম? আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা। আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি ক্ষমতা লোভী ছিলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শাহবাগের সে নাস্তিকবাদী মঞ্চ থেকে বিদ্রুপ করা হয়েছিল, ব্যঙ্গচিত্র করা হয়েছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিরুদ্ধাচরণ করার কারণে হযরত আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা আলেম সহ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সমস্ত ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতাকে ডেকে একটা বার্তাই শুনিয়েছিলেন যে এটা হচ্ছে শাহজালাল শাহ আমানতের ভূখণ্ড। এই বাংলাদেশে আলিম উলামার দেশের মধ্যে রসুলের দুশমন, কোরআনের দুশমন কোন নাস্তিক বসবাস করতে পারে না। এই মেসেজটা দিয়েছিলেন আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরের মধ্যে সেদিন লক্ষ লক্ষ তৌহিদি মুসলিম তৌহিদি জনতার ঢল যখন নেমেছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সেই মিছিলের মধ্যে শাপলা চত্বরের মধ্যে আমি উপস্থিত ছিলাম। সেদিনের কাহিনী বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। স্বৈরাচারী পতিত জালেম সরকার ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতাকে ঢাকার পথে যাওয়ার জন্য পথ রুদ্ধ করেছিল। বহু কষ্ট এবং গ্লানি সহ্য করার পরেও আমরা সেই কাতারে সামিল হয়েছিলাম। কেন? দুনিয়ার কোনো ক্ষমতার জন্য নয়, রসুলের সম্মানকে আমাদের চোখের সামনে ভুলুণ্ঠিত করা হবে। কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে, হাউজে কাউসারে রসুল যখন ডাকবেন, পবিত্র হাতে যখন পানি নিয়ে ডাকবেন, আমার উম্মত আসো, আমি রসুলের পবিত্র হাতে কাউসারের পানি, কাউসারের পেয়ালা পান করে জান্নাতে যাও, সেই সিরিয়ালের মধ্যে যখন আমরা উঠবো, যদি আমরা সেদিন শাপলা চত্বরে না যাইতাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুনাফিকদের মাঝে ফেরেশতারা পর্দা ফেলে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, কি ব্যাপার সাহাব ফেরেশতারা, তোমরা কেন পর্দা ফেলে দিলে? আমার উম্মতদেরকে আমি হাউজে কাউসারের পানি, পবিত্র পানি হাতে পান করাইয়া জান্নাতে দিব, পর্দা কেন পড়ে ফেলো আমার উম্মতের সামনে? তখন ফেরেশতারা সেদিন বলবেন, হে রাসূল, বাংলার জমিনের মধ্যে নাস্তিক্যবাদীরা আপনাকে ব্যঙ্গচিত্র করেছিল, আপনার বিরুদ্ধে বিষোদগার করেছিল, আপনার কেমন উম্মত সে আপনাকে ব্যঙ্গচিত্র করার পরেও সে প্রতিবাদ জানায় নাই, আজকে আসছে আপনার পবিত্র হাতে পেয়ালা পান করে জান্নাতে যাবে, এত সহজ না জান্নাত পাওয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন মুনাফিকদেরকে চিহ্নিত করে মুনাফিকদের মোড় আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ভাবে ঘুরিয়ে দিবেন, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কোথায়? রাসূলের শানে বেয়াদবি করার পরেও যদি আমাদের জবান থেকে নাস্তিকদের প্রতি, রাসূলের দুশমনদের প্রতি কোনো ঘৃণা সৃষ্টি না হয়, তাহলে সে ব্যক্তি রাসূলের উম্মত, কিন্তু খাঁটি উম্মত হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা যারা রাসূলের খাঁটি উম্মত রয়েছি, আমাদের পা নিচা হতে হবে। আমার চোখের সামনে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমার পিতাও যদি রসুলের বিরুদ্ধে কিছু বলে, আমার পিতাকেও দুনিয়ার জমিন থেকে এক মুহূর্ত লাগবে না আমি সরায় ফেলতে। চিল্লায় বলেন ঠিক কিনা? রসুলের মহব্বত সবার আগে। নবীজিকে যে ব্যক্তি ভালোবাসে, রসুলকে যে ব্যক্তি ভালোবাসে, সে কখনো রসুলের বিরুদ্ধে বিষোদগার করলে চুপ থাকতে পারে না। আল্লামা আহমদ শফির নেতৃত্বে সেদিন শাপলা চত্বরে আমরা যারা জমায়েত হয়েছিলাম, ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতা, রাত্রে তাহাজ্জুদরত অবস্থায় ঘুমন্ত মানুষের উপরে পাখির মতো বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়ে জালেম পতিত স্বৈরাচার শেখ হাসিনা গুলি চালিয়েছিল। চিল্লায় বলেন ঠিক কিনা? চিল্লায় বলেন ঠিক কিনা? এলেমের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আহমদ শফিকে সম্মানিত করেছেন। সেদিন পাঁচই মের ঘটনা, বাদ আসর যিনি বক্তৃতার মাধ্যমে রসুলের বিরোধীদেরকে এবং নাস্তিকদেরকে করবা মেসেজ দিয়েছিলেন যে নাস্তিকরা, তোমরা মনে করো যে আমরা পথ ছেড়ে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত রসুলের শানে যারা খেলাফি করেছে, যারা নাস্তিক রয়েছে, নাস্তিকবাদ, তাদের বিচার করা না হবে, আমরা পথ ছাড়বো না। সেদিন বাদ আসর যিনি শাপলা চত্বরের মধ্যে ভাষণ দিয়েছিলেন, আজকের জনপ্রিয় আমাদের সবার অন্তরে তিনার নামটি গঠিত আছে, নাম হচ্ছে মাওলানা মামুনুল হক। কি নাম? সেই সরকার, স্বৈরাচারী সরকার, মাওলানা মামুনুল হক দামাত বরকাতুহুম সহ দেশের অসংখ্য ওলামায়ে কেরামদেরকে আজকে যার উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল, মাওলানা মাজহারুল ইসলাম মাজহারি শায়েখ নরসিংদী, তিনাকেও জেলের মধ্যে বন্দী করা হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু জেলে রাখতে পেরেছে, নির্দিষ্ট সময় পর্যন্ত রাখছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট সহ্য করার কারণে দ্বীনের পথে, কোরআনের পথে যারা জীবন বিলিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে দামি বানায় দেয়, আখিরাতেও তাদের দাম থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু সহ যারা জেল খেটেছেন, জালেম শাসকের অত্যাচারে অতিষ্ঠ হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাকাম আজকে দুনিয়ার মধ্যে বৃদ্ধি করে দিয়েছেন। কিয়ামতের মাঠেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাকাম সর্বোচ্চ শিখরে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমদের সাথে আমরা সকলে থাকবো। সেই স্বৈরাচার পতিত সরকার আলেমদেরকে মাইনাস করে, আলেমদেরকে বাইপাস করে চেয়েছিল বাংলার রাষ্ট্রটাকে একটা নাস্তিক্যবাদী রাষ্ট্র হিসেবে পরিণত করতে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে সেই মন্ত্রীরা কোথায়? নিক্সন চৌধুরীরা আজকে কোথায়? যারা বলতো মামুনুল হকের হাত ভেঙে দিয়ে আমরা বুড়িগঙ্গায় ফেলে দিব, আজকে তারা আছে না পালিয়েছে? বলেন আছে না পালিয়েছে? যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, বলতেছে, বলবে, যারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করেছে, করতেছে, করবে, যারা এই রসুলকে নিয়ে কটাক্ষ করেছে, করতেছে, করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অপমানিত করিয়া, লাঞ্ছিত করিয়া জমিন থেকে তাদেরকে বিতাড়ন করেছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? পতিত জালেম স্বৈরাচারী সরকার এই জমিন থেকে পালিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচারকে, অত্যাচারীকে, জালেম শাসককে ছাড় দেন, ছেড়ে দেন না। তিনি মনে করেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। আর মামুনুল হক দামাত বারকাতুহুম সহ মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের অনুসারীরা আমরা রয়েছি, আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দিবে, বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিবে, বাংলার জমিন থেকে আলেমদেরকে নিশ্চিহ্ন করে দিবে। আলেম শূন্য দেশ হবে বাংলাদেশ, হাফেজে কোরআন দেশ শূন্য হবে বাংলাদেশ, কোরআন শূন্য হবে দেশ বাংলাদেশ, ইসলাম শূন্য দেশ হবে বাংলাদেশ। কিন্তু তার চেষ্টা আর মেহনত কি কাজে লেগেছে? লাগে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বিরুদ্ধে যারা এই হাত দিবে সে হাতকে পুরো ছারখার করে দিবেন। ইসলামের বিরুদ্ধে যারা জবানকে ব্যবহার করবে, জবানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তালা লাগায় দিবেন। ইসলামের বিরুদ্ধে যারা এই পা বাড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাকে লোলা করে দিবেন। ইসলামের বিরুদ্ধে যারা এই মেধা দিয়ে চিন্তা ফিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটাকে পাগল বানাইয়া পাবনায় পাঠিয়ে দিবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে কথা বলে কেউ কখনো ছাড় পায় নাই, ছাড় পাইতেছে না, কিয়ামত পর্যন্ত ছাড় পাবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছি, এই কোরআনের মূল জিম্মাদারি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাতে নিয়েছি। যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা এই কোরআনকে অস্তিত্বহীন করার চিন্তা ফিকির করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিব। জোরে বলেন, চিল্লায় বলেন ঠিক কিনা? এই কোরআনের সুইচ, কোরআনের এই বিদ্যুতের সুইচ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিয়েছে। যারাই কোরআনের বিরুদ্ধে ফু দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? নিশ্চিহ্ন হয়েছে কিনা আমাদের চোখের সামনে হয়েছে কিনা? জালেম পতিত স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকার, বাংলাদেশের আলেম ওলামা থেকে ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতা যারাই মামুনুল হকের পক্ষে কথা বলেছে তাদেরকে মামলা হামলার ভয় দেখিয়েছে। আমরা এর থেকে মুক্ত নয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের জবান তালা লাগার অবস্থা হয়ে গিয়েছিল, কোরআনের কথা বলা মসজিদের মেম্বার থেকে সঠিকভাবে বলতে পারি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবেশ তৈরি করে দিয়েছেন, অনুকূলে এসেছে। এখন কায়েম দিন কায়েম করা সহজ। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের উর্বরভূমি শাহজালাল শাহ আমানতের বাংলায় আর কখনো ইসলাম বিদ্বেষীদেরকে আমরা ঠাঁই দেব না। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলাম বিদ্বেষীরা বহু ছাড় পেয়েছে, আর কখনো আমরা ছাড় দেব না। দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের চারই আগস্ট, অর্থাৎ সরকার পতদিন পতনের পূর্ব দিন, আগের দিন রবিবার, আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মঞ্চ দেখেছেন ভেড়ানগরে, সেই মঞ্চে উঠে আমি ছেচল্লিশ সেকেন্ড বক্তৃতা দিয়েছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে উলামায়ে কেরামের পক্ষ থেকে আমি বক্তৃতা দিয়েছিলাম। আমি আমার ছেচল্লিশ সেকেন্ড বক্তৃতার মাধ্যমে বলেছিলাম, প্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাই এবং বোনেরা, উলামায়ে কেরামরা, আমরা ভালো করে শুনে রাখি, দুই হাজার তেরো সালে জালেম স্বৈরাচার শেখ হাসিনা আমাদের উলামায়ে কেরামদেরকে ভারত থেকে ভাড়াটিয়া বাহিনী এনে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়ে আমাদেরকে পাখির মতো গুলি করিয়ে পাঁচই মে রাত বের হয়েছে পরে শেখ হাসিনা মনে করেছে আমার তো এখন সাহস হয়েছে, কেউ আমাকে আর রুদ্ধ করতে পারবে না, একচল্লিশ সাল পর্যন্ত আমার ক্ষমতা নিশ্চিত। কিন্তু আপনারা ভালো করে শুনে রাখুন, ভালো করে মনে রাখুন, আমরা যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আমরা আজকে চারই আগস্ট ভেলানগরে আমরা একত্রিত হয়েছি, এই চারই আগস্ট নয়, আমাদের আন্দোলন এখানে শেষ নয়। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত জালেম শাসকের পতন না হবে। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত নাস্তিকরা এই জমিন না ছাড়বে। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে নির্বিচারে যাহারা জেলখানার মধ্যে আবদ্ধ করে পঙ্গু বানিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থামাবো না, দমাবো না। আমি ছেচল্লিশ সেকেন্ড বক্তৃতার মাধ্যমে যখন বক্তৃতা দিয়েছিলাম, সেই ভেলানগরের মধ্যে অন্যরকম একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ইনশাআল্লাহুল আজিজ, আমার ধারণা ছিল মেমোরির মধ্যে, আমার ধারণা ছিল যে এই রবিবার চারই আগস্ট আমি বক্তৃতা দিয়েছি, হয়তো আরেক সপ্তাহ লাগবে দেশকে স্বাধীন করতে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের দেশের তরুণ সমাজ আমাদেরকে আর এক সপ্তাহ পোহাতে দেয় নাই।
মঙ্গলবারের আন্দোলনকে পাঁচই আগস্টের সম্মেলনে জালেম স্বৈরাচার শেখ হাসিনাকে এই জমিন থেকে বের করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জমিন থেকে জালেম শাসকের পদাচারণা শেষ হয়েছে, জালেম শাসক পতিত শাসকের শাসন শেষ হয়েছে। আগামী দিনে যারা শাসন কার্য পরিচালনা করবেন, অতীতের জালেম থেকে শিক্ষা নিয়ে উলামায়ে কেরামদেরকে ছাড়া এই দেশের মধ্যে যারা ক্ষমতা চালানা পরিচালনার চেষ্টা করবে, কখনো তাদেরকে ছাড় দেওয়া হবে না। যাহারাই আগামী দিনে ক্ষমতায় যাবেন, মেমোরির মধ্যে এটা রাখবেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা আলেমদেরকে, দেশের নির্ভর মানুষদেরকে, মুসলিম মানুষদেরকে জুলুম করার জন্য শেখ হাসিনার যেই শিক্ষা অর্জন করেছে তা থেকে আপনারা শিক্ষা অর্জন করুন। তার যে অবস্থা হয়েছে আপনাদেরকেও সেই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কিন্তু যদি আপনারা মোড়টাকে একটু ঘুরিয়ে নেন, মানে আমরা যারা ক্ষমতা লোভী ক্ষমতায় যাব, ঠিক আছে ক্ষমতায় যাব, বাংলার জমিন যেহেতু কোরআনের একটা জমিন, অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে কোরআনের একটি রাষ্ট্র কায়েম করার জন্য আমরা চেষ্টা করব। যদি এই চিন্তা ফিকির করতে পারেন, মেমোরির মধ্যে যদি এতটুকু চিন্তা ফিকির রাখতে পারবেন রাখতে পারেন, তাহলে আপনাদের ক্ষমতা সহজে যাবে না। এজন্য সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি যত আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে বা আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।